আমাকে ছেড়ে যেও না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো হ্যালো গাইজ, বরাবর মতো আমি আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন টিকটক ভিডিও, যেগুলো দেখলে তোমরা রীতিমতো অবাক হয়ে যাবে এবং হাসতে বাধ্য করবে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের ভিডিওটা।
তোর গুষ্টি মারি বাল বড় ছাড় আমার ছাড়, তোর মায়ের আমি চিনি লবণ খাই বেশি, তোর গুষ্টি আমি মারি, আমি ডায়াবেটিসের রোগী, মাদার তেরেসা বাইন মাস আমার ইনজেকশন দিবে না, না করে দিলাম তোরে আমি। খবরদার বানকি ছেড়ে তুমি আমার।
না ভাই কিছু না, পাশের বাড়ির বিড়ালকে ইনজেকশন দিতে গিয়েছিল, বাকি সবটা ইতিহাস তোমরা শুনতে তো পেলে।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala.
এটা কার নানি হতে পারে কমেন্টে জানাও, আর এই ভিডিওটা তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও। ভাই এটা কি করলো, মানে ডান্সের ভিতরে এটা কি করলো আমি কিছু বুঝতে পারলাম না। পরে দেখি কি হয়। দেখো ওর জন্য কি কি তৈরি করে।
ওই আলু পটল লাগবে নাকি? আলু পটল।
ও কি আলু পটল নিয়ে আসে নাকি রকেট নিয়ে আসে?
ভাই আলু পটল লাগো।
ভাই আলু পটল আলা তো এতক্ষণ বাংলাদেশ সাইডে হারছে।
না ভাই এতক্ষণে তো সে মনে হয় ইসরায়েল চলে গেছে, কারণ একবার দেখেন সে কিভাবে আসতেছে। দেখেছেন ভাই, আমার তো মনে হয় সে ইসরায়েল চলে গেছে অলরেডি।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আমাকে প্যারা দেন।
প্যারা ছাড়া তো মেয়ে হয় না।
সঠিক বলেছেন।
প্যারা লাগে দেই।
প্যারা ছাড়া হয় না, মেয়ে মানুষ মানে প্যারা দিবে।
বউ মানে প্যারা।
বন্ধু বিয়ে করবি? কর, বেশি করে কর। বউ মানে প্যারা, কেউ ভুলও বিয়ে করবে না, সারা জীবন সিঙ্গেল থাকবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো গুড বাই।
कैसा लगा मेरा मजाक? <laughs>